যা আমাদের সালাফগণ অথবা আমাদের আম্বিয়া এবং রসুলগণদের ব্যবহার কেমন ছিল, যখন তারা ভুল করত তো ভুল করলে কেমন তারা তাদের ব্যবহার ছিল। এই ক্ষেত্রে আপনি সর্বপ্রথম দেখেন হযরত আদম আলাইহিস সালাম তিনি তিনার রবের কাছ থেকে ক্ষমা চাওয়া। এটা আমাদের জন্য একটা বিশাল বড় উদাহরণ হবে এই যে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজ হাতে সৃষ্টি করলেন, খলাকতু বিয়াদাইয়া। অনুরূপভাবে হযরত আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে হযরত আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম, তুমি এই জান্নাতের মধ্যে থাকো, সবই পানাহার করো, তোমার ইচ্ছা মতো খাও দাও, সবই করো, তবে ওই গাছের নিকট তুমি যেও না। তো হযরতে আদম আলাইহিস সালাম তিনি ভুল করেছিলেন না করেননি? কি করেছিলেন? যে আল্লাহ রাব্বুল আলামিনের ওই নিষেধকৃত আদেশ যে তুমি ওই গাছের নিকটও যাবে না, কিন্তু হযরত আদম আলাইহিস সালাম গিয়েছিলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে সূরা বাকারার মধ্যে তিনি তুলে ধরেছেন, ওয়াকুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী এই জান্নাতের মধ্যে থাকো এবং তোমাদের ইচ্ছা মতো তোমরা পানাহার করো, তবে মনে রাখো ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তবে তুমি ওই গাছের নিকটও যাবে না, যদি যাও তাহলে তুমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ফাআযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজাহুমা, শয়তান তাদেরকে সেখান থেকে জান্নাত থেকে বের করে দিল এবং তাতে যারা ছিল সেখান থেকে তারা বের হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন যে তোমরা এক অপরের শত্রু হয়ে গেছো এবং তোমাদের জন্য জমিনে তার নির্ধারিত সময় পর্যন্ত রয়েছে নিবাস এবং ভোগ উপকরণ। আল্লাহ রাব্বুল আলামিন পরে আয়াতে বলছেন, ফাতালাক্কা আদামু কালিমাতিন, যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কিছু বাণী পেলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাকে কবুল করলেন। হযরত আদম আলাইহিস সালাম তিনি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কিছু বাণী পেলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাকে কবুল করলেন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারী এবং অতি দয়ালু। সম্মানিত উপস্থিতি, মাত্র তিনটে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে রাখা এবং জান্নাতে রেখে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ যে তুমি ওই গাছের নিকটও যাবে না, আর হযরত আদম আলাইহিস সালাম তিনি ভুল করলেন, সে গাছের নিকটও গেলেন, গাছের নিকট যাওয়ার পরে তিনি ভুল করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়েছিলেন। তখন হযরত আদম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে না, আমি একটি অপরাধ করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ আমি ভঙ্গ করেছি, আমি মানিনি, আমি অপরাধী। এই জন্য হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমার প্রতিপালক, আমি নিজের নফসের উপর অত্যাচার করেছি, জুলুম করেছি, তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমার প্রতি দয়া না করো, তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। হজরত আদম আলাইহিস সালাম তিনি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশকে মানলেন না, ভুল করলেন, ক্ষমা চেয়ে নিলেন। হজরত আদম আলাইহিস সালাম তিনি সম্মানে সম্মানিত হয়েছিলেন না হননি? আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে পাঠানোর পরে প্রথম নবী এই পৃথিবীতে কে হয়েছেন? হযরত আদম আলাইহিস সালাম। আর নবীগণ এবং রসুলগণ মাসুম আনিল খাতা হয়। সম্মানিত উপস্থিতি, অন্য।